বাড়ির পাশেই হচ্ছে ডিস্ট্রিক্ট লাইব্রেরি। সাত জন্ম লাগবে আমার সেই সমস্ত বইগুলো পড়ে শেষ করতে। কিন্তু বই পড়াটাও যেমন একটা নেশা, বই কেনাটাও কিন্তু তেমনই একটা নেশা। তো আমার ক্ষেত্রে হয়েছে কি যে সারা বছর আমি জামা কাপড় যত না কিনি, অর্নামেন্টস তো আমার নেই, আমি কিনিই না। জামা কাপড়টা কেনার ইচ্ছা হয় স্বাভাবিকভাবেই, কিন্তু সেটা আমি কন্ট্রোলে রাখতে পারি। কিন্তু বই একটা এমন আমার কাছে নেশার জিনিস যে নতুন বই বা পুরনো বই যে কোনো দোকান দেখলে আমি চুম্বকের মতো টানা হয়ে হয়ে সেই জায়গাতে চলে যাই। তো এবার হয়েছে কি যে দেখা যাচ্ছে বই কেনার যে বাজেট, মানে সেটা এমন জায়গায় চলে গেছে যে মানে আমার পকেটে টান পড়ে যাচ্ছে, এরকম জায়গায় চলে গেছে। তো দু হাজার চব্বিশ সালে অনেকগুলো বই কিনেছি, তার মধ্যে তিনটে বইয়ের ব্যাপারে আজকে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। কিভাবে কিনলাম এই বইগুলো সেগুলো বলবো আপনাদেরকে। তো প্রথম বইটা হচ্ছে জীবাণু, যেটা লিখেছেন রূপক সাহা এবং এটা প্রকাশ করেছে আনন্দ পাবলিশার্স। এই জীবাণু বলে বইটা আমি অনেকদিন আগে লাইব্রেরিতে পড়েছিলাম, কিন্তু একদিন হঠাৎ ওই আনন্দতে, আমাদের সামনের যে আনন্দর যে দোকান আছে সেই শপটাতে, সেই বুক শপটাতে আমি অন্য একজনকে উপহার দেবো বলে, কারোর একটা কোনো অকেশন ছিল, উপহার দেবো বলে আমি সেখানে বই কিনতে গিয়েছিলাম। তো আমার হঠাৎ এই বইটা, মানে এই বইটাতে চোখ পড়ে গেল। এটা আমি পড়ে পড়েছিলাম অনেক বছর আগে এবং এই বইটার যে কন্টেন্ট সেটা আমি আগে আগে জানতাম, কিন্তু তবু আমার এই বইটা মনে হলো না এটা আমি সংগ্রহে রাখবো। এই বইটার কন্টেন্টটা না খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে এখানে। এটা হচ্ছে একটা ওষুধ তৈরির কোম্পানি, তার যে কর্ণধার তিনি একজন ইয়াং একজন মানুষ, যিনি তার দাদুর মৃত্যুর পরে ওই কোম্পানিটার হাল ধরেন এবং দেখা যায় যে সেই কোম্পানিটা অনেকটা লসের মধ্যে দিয়ে রান করছিল। সেই কোম্পানিটাকে কিভাবে তিনি প্রফিটে নিয়ে গেলেন এবং প্রফিটে নিয়ে যাওয়ার জন্য এত কিছু কম্প্রোমাইজ বা যে কূটনীতি বা যে রাজনীতির সম্মুখীন তাকে হলো, সেই নিয়েই এই বইটা। এবং তার ব্যক্তিগত জীবন দেখা যাচ্ছে যিনি তিনি প্রচুর নারী সঙ্গে বিশ্বাসী, মানে প্রচুর নারী তিনি সঙ্গ লাভ করেন প্রচুর নারীর, এই ধরনের একটা চরিত্র। এবং এখানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে নায়ক সেই পরবর্তীকালে দেখা যায় যে খলনায়ক। তো এই ব্যাপারটা আছে এই বইটার মধ্যে, সেই জন্য কন্টেন্টটা আমার খুব ইন্টারেস্টিং আগেই লেগেছিল। তো এই হঠাৎ করে ভুলেই গেছিলাম প্রায়, কিন্তু হঠাৎ করে আবার আনন্দর এই বুক শপটাতে গিয়ে আমার হঠাৎ করে এটার চোখ পড়ে গেল এবং এটা আমি কিনে নিলাম। আচ্ছা, দ্বিতীয় যে বইটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে দেবারতী মুখোপাধ্যায়ের গ্লানির ভবতী ভারত বলে একটা বই, যেটা হচ্ছে রুদ্র রুদ্রপ্রিয়ম সিরিজের একটা বই। এটা খুবই জনপ্রিয় হয়েছে, যদিও আমি এখনো পর্যন্ত এটা পড়িনি। তো এই এখান এখানে যেটা বলা হয়েছে যে রহস্যময় আমিষ সম্প্রদায়কে প্রথমবার বাংলা সাহিত্যে উপস্থাপন করতে চলেছে রুদ্রপ্রিয়ম সিরিজের নতুন উপন্যাস গ্লানির্ভবতী ভারত, যার পরতে পরতে রয়েছে এক চিরন্তন প্রশ্নের উত্তর সন্ধান, যে প্রশ্ন পাঠককে নিয়ে যাবে সনাতন ভারতবর্ষের কিছু অপ্রিয় অথচ অমোঘ সত্যের কাছে। রুদ্ধশ্বাস উত্তেজনা জড়িয়ে থাকলেও সুবিশাল ভৌগোলিক প্রেক্ষিত ও সুদীর্ঘ সময় পটে এই উপন্যাসে আঁকা হয়েছে ইতিহাস ও পুরাণের অদ্ভুত মেলবন্ধন। তো এটুকু লেখা দেখেই আমার বইটার প্রতি বেশ আগ্রহ বেড়ে গেল, কারণ ইতিহাস এবং পুরাণ কেন্দ্রিক যে সমস্ত লেখা, সেই লেখাগুলো আমার খুব ভালো লাগে। দেবারতী মুখোপাধ্যায়ের আগেও একটা বই আমি পড়েছি, বইটার নাম হচ্ছে শিখণ্ডী। মহাভারত আর বর্তমান যে জীবন, সেই জীবনের সমস্যাগুলোকে কানেক্টেড করে রিলেট করে একটা লেখা, যেটা আমার দুর্দান্ত লেগেছিল। মহাভারতের ওপর যে কোনো লেখা আমার খুব প্রিয়, আর ইতিহাস এবং পুরাণ এই দুটো ব্যাপারও আমার কাছে খুব প্রিয়। সুতরাং আমি জানি যে তার লেখা কতটা সুন্দর এবং সেটা পড়ে যথেষ্ট এনজয় করেছি এর আগেও। তো এবারেও কিন্তু এই বইটা কিনে নিলাম। এই বইটা আমি কিনেছিলাম আমাদের এখানে, অর্থাৎ তমলুকে যে জেলা বইমেলা হয়েছিল সেইখান থেকে। আমি ঠিক করে গেছিলাম যে কোনো একটা বই কিনবো দেবারতী মুখোপাধ্যায়ের, তো গিয়ে দেখলাম যে সমস্ত বই প্রায় তার আছে, তো এই বইটা আমার পড়ার ইচ্ছা ছিল বলে এই বইটা আমি কিনে নিলাম। আচ্ছা, তৃতীয় যে বইটা, এইটা আমার কিছুটা পড়া হয়েছে। তো আমি এই বইটা হচ্ছে হিটলারের ডায়েরি, ভাষান্তর করেছেন পরিতোষ মজুমদার। পরিতোষ মজুমদার ভাষান্তর করেছেন। এখানে এই বইটা প্রকাশ করেছে দেশ পাবলিশিং। হিটলারের ডায়েরির কিছু খণ্ড খণ্ড তথ্য এবং কিছু কিছু ফ্যাক্ট, সেটা হচ্ছে এখানে দেওয়া আছে উনিশশো সতেরো থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। বইটা পড়লে মোটামুটি এই তখনকার যে সামাজিক এবং রাজনৈতিক যে প্রেক্ষিত, পুরো ব্যাপারটা সম্পর্কে একটা সুন্দর ধারণা জন্মায়। তো সেই জন্য এই বইটা কিনেছিলাম, কিন্তু যেটুকু পড়েছি আমি একটু আশাহত হয়েছি, কারণ যে ক্রমান্বয়ে সাজানো যে ব্যাপারটা, মানে ধরুন উনিশশো সতেরোটা আগে থাকবে বা উনিশশো পঁয়তাল্লিশেরটা পরে থাকবে, এই যে যে ব্যাপারটা এক দুই তিন চার করে যে সাজানো ব্যাপারটা, সেটা যেহেতু এখানে নেই, তাই পড়তে পড়তে দিশেহারা হয়ে যাচ্ছি আর কি। মানে কোনো সময় উনিশশো আঠেরোটা আগে চলে আসছে, কোনো সময় হচ্ছে উনিশশো সতেরোটা পরে আসছে, এরকম একটা ব্যাপার এখানে হচ্ছে আমার সঙ্গে। তো এই বইটা হচ্ছে দীঘাতে গিয়েছিলাম আমি, তো দীঘাতে এই দেশের একটা বুক স্টোর আছে, তো সেখান থেকেই আমি এটা এই বইটা কিনেছি। ওখানে আমি বললাম যে ঠিক আছে, সমুদ্রের ধারে বেশ সুন্দর একটা বইয়ের দোকান, তো ওখানে একটু ঘুরে আসা যাক এই বলে ঘুরতে ঘুরতে ওই স্টোরের মধ্যে চলে গিয়েছিলাম। আর এই বইটা দেখে ভালো লাগলো, কন্টেন্টটা ভালো লাগলো, আকর্ষণীয় বলে মনে হয়েছিল তখন, ওই জন্য এই বইটা কিনে নিয়েছিলাম। এখানে পেছনে যেটা লেখা রয়েছে সেটা দেখেই মূলত এই বইটা কিনে নিয়েছি, যে এখানে হিটলারের আদেশে রাত নটার পরে দশটা মালবাহী প্লেন শহর মিউনিককে লক্ষ্য রেখে উড়ে যায়। আচ্ছা, এবারে একদম লাস্টের যে সেন্টেন্সটা সেটা পড়ছি, যে যুদ্ধের পর অবশ্য প্লেনটার ভগ্নাবশেষ থেকে আলমারিগুলোকে খুঁজে পাওয়া যায়। হিটলারের ব্যক্তিগত কাগজপত্রের মধ্যে ডায়েরিও ছিল। তৎকালীন হিটলারের মানসিক চিন্তাধারার দর্পণ এই ডায়েরিটা হয়তোবা মহাযুদ্ধের কারণগুলো বুঝতে সাহায্য করবে, আর সেই সঙ্গে হিটলারকেও। হিটলার একটা অত্যন্ত মানে একটা আকর্ষণীয় একটা চরিত্র। এর আগেও হিটলার সম্পর্কে একাধিক বই পড়েছি এবং সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছি অলরেডি। তো এটাও হিটলারের সম্পর্কে আরও একটা বই, তো সেটা দেখেই কিনে নিয়েছিলাম। তো এই তিনটে বইয়ের যে সম্পর্কে কিছু কথা বলবো বলেছিলাম আজকের ভিডিওয়ে, তো এই হচ্ছে সেই তিনটে বই, একসঙ্গে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেই তিনটে বই। আর দামগুলো আমি বলবো না, বলাটা উচিত নয়, বইয়ের দাম এভাবে বলা উচিত নয়। আমি দুটো জিনিস মনে করি, একটা হচ্ছে বইয়ের দামটা বলা উচিত নয়, আর দ্বিতীয়ত হচ্ছে বইয়ের শেষে কি মানে উপসংহারটা কি আছে, মানে এটা যদি সবাই বলেই দেয় তাহলে তো আর অন্য কারোর বই পড়ার আগ্রহটাই থাকবে না। তো জাস্ট কন্টেন্টটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং বইটা কোথায় কিভাবে কিনেছিলাম, কিভাবে সংগ্রহ করেছিলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতো এ পর্যন্তই। বইগুলো পড়ে অবশ্যই আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করব, রিভিউ দেওয়ার চেষ্টা করব। রিভিউ বলি না, আলোচনাই বলি, আলোচনা করার অবশ্যই চেষ্টা করবো এবং পুরো বিষয়টা আপনাদের সঙ্গে অবশ্যই তুলে ধরবো। তো আপনারাও একটা বই পড়ুন, এর মাঝে বই প্রেম দীর্ঘজীবী হোক।